ভাইয়া আই ভাইয়া তুমি আমার দুধে হাত দিয়েছ কেন মাত্র তো হাত দিলাম এবার খাবো তুমি আমার ঘর থেকে চলে যাও আমার কিছুতে হাত দিবা না আমি তো দিবই তুমি আমার বউ তোমার কিছুতে আমার অধিকার রয়েছে তাই বলে তুমি আমার জন্য রাখা জিনিস খেয়ে নেবে আরে সরি আমি বললাম মামি এটা আমার জন্য রেখেছে আচ্ছা তুমি বসো আমি আম্মুকে তোমার জন্য এক গ্লাস দুধ আনতে বলছি এটা হল আমার পিতৃ মামাতো বোন ঠিক বোন হবে আর ওর সাথে বিয়ে হবার কারণে এখন সে আমার বউ হয়ে গেছে তবে বয়স কম হওয়াতে অনেক বিষয় সে অবুধ এই তো সেদিনের কথা এই পিতৃ কি করছো তুমি এত রাতে আমার রুমে হাই ভাইয়া আজ থেকে আমি তোমার সাথেই ঘুমাবো মানে এই তোমার মাথা ঠিক আছে তুমি কেন আমার সাথে ঘুমাবে কেন ভাইয়া দাদি তো বলল জানা তুই যা আজ থেকে শাওনের সাথে ঘুমাবি বিয়ের পর মেয়েদের তার স্বামীর সাথেই থাকতে হয় তুমি তো আমার বর তাই তোমার কাছে ঘুমোতে এলাম কি বলছো তুমি আমার সাথে এক রুমে থাকবে তুমি যাও গিয়ে মামির সাথে ঘুমাও না আমি আমার বরের সাথে থাকবো জান্নাত যাও বলছি মামির সাথে ঘুমাও আমি রেগে কথাগুলো বলতেই দেখি পিচ্চিটার ভয় এক্ষুনি কেঁদে ফেলবে অবস্থা সে হঠাৎই কান্না কান্না ভাব করে বলল ভাইয়া তুমি আমাকে বকেছ না জান না আমি আমি এখনই দাদিকে গিয়ে বলে দিব তুমি আমাকে একটু ভালোবাসো না কেন যে আব্বু এমন একটা রাগি ছিল সাথে আমার বিয়ে দিয়েছিল পছ একটা বল আমি পিতৃটার মুখে ভালোবাসার কথা শুনে খুব অবাক হলাম পারিবারিক ভাবে আমাদের বিয়ে হয়েছে প্রায় চার বছর আগে এখন তার বয়স মাত্র এগারো সবে ক্লাস সিক্সে পড়ে আর এখনই বলছে আমি তাকে একটু ভালোবাসি না নিশ্চয়ই ওই বুড়িটা আমার ছোট্ট বউটাকে বিয়ের মানে বোঝাচ্ছে এরপর তো স্বামী স্ত্রীর বুঝিয়ে দেবে তখন জানাত আমার কাছে এসে জামাই আদর পেতে চাইবে কিন্তু সেটা যে সম্ভব নয় আমার বউ যে এখন অনেকটাই ছোট বুড়ি দাঁড়াও তোমারে কাল শেখাচ্ছি স্বামী স্ত্রীর সম্পর্ক কাকে বলে এদিকে জানাত কাঁদতে কাঁদতে বাচ্চাদের মতো চোখ মুখ উলটিয়ে ফেলেছে যেন মনে হচ্ছে তিন চার বছরের বাচ্চা মেয়ে সেভাবেই ভ্যাঁ করে কাঁদছে এতে আমার খুব হাসি পাচ্ছে তবু পিছি বইটা আরো বেশি কান্না করবে ভেবে না হেসে তার হাত ধরে টেনে আমার কাছে নিয়ে এলাম তারপর তাকে আমার কোলে বসিয়ে দু হাত আলতো করে চেপে ধরে বললাম হেই আমার পিছি বো এভাবে কাঁদছ কেন আমি তোমাকে বকি নি শোনা শুধু বলতে চেয়েছি তুমি এখন অনেক পিছি তাই বড় হলে আমার সাথে থেকো আচ্ছা ঠিক আছে যাও তুমি আজ থেকে আমার সাথেই থাকবে আর জান্নাতকে আমার সাথে থাকতে বলায় আমার পেচিবোটা খুশিতে একদম গদগদ হয়ে বলল সত্যি তো তাহলে তুমি আমাকে আর ভোগবে না হ্যাঁ সত্যি আর ভোগব না আমার জানটাকে চলো এখন অনেক রাত হয়েছে ঘুমাই হুম এ ভাইয়া আমাকে তোমার বুকে ঘুমাতে দিবে জানাত ভাইয়া বলতে আমি রেগে আগুন হয়ে বললাম না দিব না যাও বালিশে ঘুমা কেন দিবে না যাও আমি যাও আমি আজ ঘুমাবই না তুমি সবসময় আমাকে বকো এই বলে পিতৃটা আবারও মুখ গোমরা করে বিছানার এক কোণে গিয়ে বসলো আমাকে ভাইয়া ডাকায় ওর উপর রেগে কিছু না বলেই চুপচাপ লাইট অফ করে শুয়ে পড়লাম কিছুক্ষণ পর মৃদু স্বরে কারো কান্নার আওয়াজ কানে আসতেই লাভ মেরে উঠে বসলাম আমার রুমে কান্নার আওয়াজ আসবে কোথা থেকে তখনই মনে পড়লো আমার পিতৃ বউটা হয়তো অন্ধকারে ভয় পেয়ে কান্না করছে সে যে অন্ধকারে অনেক বেশি ভয় পায় একদম ভীতু বউ আমার এদিকে আমি জেগে আছি বুঝতে পেরে জান্নাত কান্না স্টপ করতে চেয়েও ব্যর্থ হয়ে অবশেষে হেঁচকে তুলছে তার জন্য মনের ভিতর এক অদ্ভুত মায়া কাজ করছে অন্ধকারে থাকা অবস্থাতেই তার হাত ধরে টেনে আমার কাছে নিয়ে আসলাম তারপর আমার বুকে শক্ত করে জড়িয়ে একদম চুপ হয়ে গেল ধরতে সে হয়তো এটাই যাচ্ছিল তাকে কিছু বলতে গেও না বলে তার কপালে ভালোবাসার পরও সে দিলাম এরপর সে তার শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাকে আঁকড়ে ধরলো পরের দিন সকালে আজ খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল চোখটা খুলতে আমার মিষ্টি পরিটাকে দেখলাম সে খুব নিশ্চিন্তে ঘুমাচ্ছে ভোরের এই মৃদু আলোয় তাকে দেখতে খুব মায়াবী লাগছে আমি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছি কিছুক্ষণ পর যেন ঘুম ভাঙতে আমার চোখের দিকে একবার তাকিয়ে লজ্জায় চোখ নামিয়ে নিল আমি তার এমন চাহনি দেখে মৃদু হাসলাম তারপর তাকে নিচে ফেলে দুগালে হাত রেখে বললাম পিচি ঘুম হয়েছে তোমার ভাইয়া ওকে এখন যাও গিয়ে ফ্রেশ হও আচ্ছা ঠিক আছে ভাইয়া একটু রিকোয়েস্ট রাখবে জানাত বাচ্চাদের মতো মুখ করে কথাটা বলল আরে ধুর সেটা এখনো বাচ্চাই তাহলে বাচ্চাদের মতোই তো বলবে তাই না হ্যাঁ বউ বলো তোমার কি রিকোয়েস্ট ভাইয়া তুমি আমাকে তোমার বাইকে করে স্কুলে রেখে আসবে প্লিজ ওকে নিয়ে যেতে পারি তাহলে একটা চুমু দাও তার মুখের কাছে ডান গাল এগিয়ে চুমু দিতে বলতে জানাত লজ্জা পাচ্ছে তারপর মুচকি এসে আমার গালে চুমু খেলো তার সাথে দুষ্টুমি ভালোবাসার কোন ছুটিতে এক বছর কেটে গেল এখন জানাত সেভেনে আর আমি অনার্স প্রথম বর্ষে পড়ি একদিন ভার্সিটি থেকে বাসায় ফিরতেই জান্নাত আমার রুমেশ কেমন করে জানো তাকে তারপর বেরিয়ে যাচ্ছিল আমি আচমকাই তাকে হ্যাচকা টান মেরে আমার পাশে দাঁড় করিয়ে বললাম কি হয়েছে জাননা তুমি আমার কাছে এসে কিছু না বলেই চলে যাচ্ছ না এমনি আম্মু পানি আনতে বলেছিল তাই চলে যাচ্ছিলাম এমনিতে তো যতই কাজই থাক কোনোদিন তুমি এমন করো না আমি ফিরলে তুমি আমাকে জড়িয়ে ধরে বসে থাকো ড্রেস চেঞ্জ করতে চাইলেও যেতে দাও না আচ্ছা আমার পিটিটার কি মন খারাপ না আসলে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না মানে এই জান্নাত তুমি এসব কি বলছো তুমি আমার সাথে কেন থাকতে চাও না ভাই আমি শুনেছি কোন ছেলে মানুষের কাছে যাওয়া কথা বলে এসব হারাম আমি তো ছোট থেকে পর্দা করি শুধু তোমার সামনে এইভাবে আসতাম সরি ভাইয়া আমি আর তোমার সাথে থাকতে পারবো না ভালো থেকো ভাইয়া কিন্তু জান্নাত আমি তো তোমার জান্নাত আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল ও শিট আমি পিচিটাকে নিয়ে যে কী করি পিচি তোরে কে বলছে বউ তার স্বামীরা সামনে আসতে পারবে না তার সাথে কথা বলতে পারবে না নিশ্চয়ই আমার অবুজ বউটাকে ওর শাক কোনো শাকচুনি বান্ধব এসে পাল্টা বুঝিয়েছে প্রায় দেড় ঘন্টা হলেও বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে কিন্তু ঘুম পাড়ানি খালা ফুফুরা কিছুতেই আসছে না তাই নিরুপায় হয়ে মোবাইল হাতে বালিশে হেলান দিয়ে শুয়ে আছি রাতে বারোটার দিকে হঠাৎ দরজায় কে যেন টোকা দিচ্ছে নিশ্চয়ই এটা জানাতে হবে দাঁড়াও পিচি আমার চোখের ঘুম হারাম করে এখন আবার ডিস্টার্ব করতে আসছো তোমাকে আমি হ্যাঁ তোমাকে আমি খুব ভালোবাসবো এইভাবে ফোনটা ছুঁড়ে ফেলে দ্রুত দরজাটা খুলে দেখি সত্যি জানাত রুমের সামনে দাঁড়িয়ে আছে তাকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমে নিয়ে এসে হাত দুটো দেওয়ালের সাথে চেপে ধরলাম জানাত ভয়ে নিচের দিকে তাকিয়ে আছে হ্যাঁ কি হচ্ছে এসব কি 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 হচ্ছে এই যে তুমি নাকি আমার সাথে থাকতে পারবে না বললাম। বৌ এটা বলো তুমি আসলে কি বুঝতে পারি এদিকে আমার হাসি মুখে দেখে জানাতে সমস্ত ভয় যেন নিমিশেই শেষ হয়ে গেল সে আমার গলা জড়িয়ে ধরে মুখে বুকে মাথা রেখে বললো সরি আর এমন হবে না আমি সেভাবে না জেনেই বলে ফেলেছি তুমি আমার স্বামী আর নিজের জামাইয়ের সাথে থাকলে তো কোনো গুণা হয় না বলো এই তুমি কি সত্যি আমার জান্নাত আমার কেমন যেন সন্দেহ হচ্ছে আমার বউ তো একটা কিউট পরি সে স্বামী স্ত্রীর সম্পর্কের কিছুই বোঝে না তাই বললো আমার সাথে নাকি থাকবে না কথা বলবে না এমনকি আমার সাথে পর্যন্ত আসবে না আচ্ছা সত্যি করে বলো তো তুমি কোন ভূত নাকি আমার জান্নাতের রূপ নিয়ে এসেছ এই দুষ্ট ভালো হচ্ছে না কিন্তু কি ভালো হচ্ছে না হ্যাঁ আমি তার মুখের কাছে মুখ রেখে কথাটা বলতেই জানাত বলল শুনো আমি স্বামী সম্পর্কে সব জানি আমাকে একদম ভূতে বলবে না আমি শুধু তোমার গিনি বুঝেছো হ্যাঁ বুঝেছি তারপর হুট করে জান্নাতকে কোলে তুলে নিয়ে কপালে একটা ভালোবাসার পরশিকে শিখে দিয়ে বললাম আচ্ছা বউ তুমি যখন সবটাই বুঝো তাহলে চলো ওটা করি এই বলে তার নাকে নাক ঘষলাম জানাত লজ্জা পেয়ে আমার মুখের ওপর তার হাতের একটি আঙুল রেখে মৃদুস্বরে বলল তাহলে কিছুই হবে না আমি এখন তোমার পেছিব ঠিক আছে প্লিজ এই পিছিটাকে প্রস্তুত হতে আরও কিছুদিন সময় দাও আমি তার কথায় হাসতে হাসতে জান্নাতকে শুইয়ে শক্ত করে জড়িয়ে ধরে কানে কানে ফিস বললাম ঠিক আছে আমার পিত্তি শোনা এখন ঘুমিয়ে পড়ো অনেক রাত হয়েছে তোমার সাথে ঘুম পারানি খালা চলে গিয়েছিল আমি বলে আস্তে করে দু বন্ধ করে নিলাম জানো তো মুচকে এসে আমার কপালে চুমুখে আলতো করে জড়িয়ে ধরলো আমাদের গল্পটি ভালো লাগলে এবং আরও নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ